দ্বীনের শিক্ষায় শিক্ষিত করতে হবে, দ্বীনি তালিম প্রদান করতে হবে। আর দ্বীনি তালিম তথা ইসলাম শিক্ষার মূল বেজ বা মূল ফাউন্ডেশন যেটা, সেটা হচ্ছে তার পরিবার। পরিবার থেকে যে মানুষ যেই ধরনের শিক্ষা অর্জন করবে, সেই শিক্ষায় সে তার দুনিয়ার জমিনের চলাফেরা, উঠা বসা পরিচালিত করবে। এজন্য একজন মানুষের চরিত্র সুন্দরভাবে গঠনের জন্য, দুনিয়ার জমিনে সুন্দরভাবে চলাফেরা করার জন্য তার পরিবারের শিক্ষাটা অত্যন্ত জরুরি। যে শিক্ষার কোনো যে শিক্ষার কোনো পরিসীমা নেই, অসীম যার ভূমিকা, সেটা হচ্ছে পারিবারিক শিক্ষা। আর পারিবারিক শিক্ষাটা প্রথমেই সন্তান পেতে হবে তার মা এবং বাবার কাছ থেকে। এজন্য আমাদের গত সপ্তাহের জুমার আলোচনার শেষ কথা ছিল যে আপনি, আমি, আমরা আমাদের ছেলেদেরকে, মেয়েদেরকে আমরা নিজেরাই পরিবার থেকে কি করব, ওয়াজ করব। এই কথা দ্বারা, এই কথা বলে আমাদের গত সপ্তাহের ওয়াজ সাপ্তাহিক আলোচনা শেষ হয়েছিল যে আমাদের দায়িত্ব হচ্ছে আমরা আমাদের সন্তানদেরকে, আমাদের ছেলে মেয়েদেরকে, পরিবার পরিজনকে ওয়াজ করা। এটা নতুন নয়, ওয়াজ করেছিলেন আল্লাহর একজন বান্দা হযরত লুকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম। এই পরিবারের কাছে ওয়াজ করার কারণে আল্লাহ তাআলার কাছে সেটা পছন্দ হয়েছিল। পছন্দ হওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন উনাকে এত মর্যাদা দান করেছেন যে উনার নামে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে একটা সূরার নামকরণ করে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এত গুরুত্ব পরিবারকে ওয়াজ করা। সুতরাং দুনিয়ার জমিনে কোনো মানুষ যদি তার সন্তানদেরকে ওয়াজ করে যায়, পরিবার পরিজনকে যদি ওয়াজ নসিহত করে যায়, তাহলে ওই ব্যক্তি যেভাবে আল্লাহ রাব্বুল আলামিন লুকমান হাকিম আলাইহি ওয়াসসালামকে সম্মান মর্যাদা দিয়েছিলেন, ঠিক একই মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে দান করবে। যে ব্যক্তি ওয়াজ করবে তার পরিবারকে, যে ব্যক্তি ওয়াজ করবে তার ছেলেদেরকে, তার সন্তানদেরকে, তার মেয়েদেরকে। সুতরাং এটা আমাদের জন্য প্রধানতম একটা গুরুত্বপূর্ণ একটা দায়িত্ব, পরিবারের মা বাবার একটা গুরুত্বপূর্ণ একটা দায়িত্ব। তো লুকমান হাকিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ওয়াজ করেছিলেন, ওনার সন্তানকে ওয়াজ করেছিলেন। প্রথমেই আল্লাহ রাব্বুল আলামিনের সাথে আল্লাহর পরিচয় উপস্থাপন করেছিলেন, আল্লাহর পরিচয় তুলে ধরেছিলেন, আল্লাহর পরিচয় তুলে ধরে বলেছিলেন যে আল্লাহর সাথে কি করবে না, কোন অংশীদার সাব্যস্ত করবে না, যেটা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে সেটা বর্ণনা করেছেন।
সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে অ্যানাউন্স করে তামাম পৃথিবীর জমিনের মানুষকে জানিয়ে দেন লোকমান হাকিম যে তার পরিবার পরিজনের কাছে ওয়াজ করেছিল, সন্তানের কাছে ওয়াজ করেছিল। ওয়াজ করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন লোকমান হাকিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সম্মানে সম্মানিত করেছিলেন। সেই কথাটা দুনিয়ার জমিনের মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন প্রমাণ স্বরূপ আল্লাহর নবী আখির যুগের নবী রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট ওহী প্রেরণ করে বলেন, লোকমান তার সন্তানকে বলেছিল, وَإِذْ قَالَ لُقْمَانُ لِابْنِهِ وَهُوَ يَعِظُهُ يَا بُنَيَّ إِن لَا تُشْرِكْ بِاللَّهِ إِنَّ الشِّرْكَ لَظُلْمٌ عَظِيمٌ। আল্লাহ রাব্বুল আলামিন আখির যুগের নবী রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওহী প্রেরণ করে বলেন, ওয়াইজ ক্বালা, আপনি স্মরণ করুন যখন লোকমান বলেছিল, ওয়াইজ ক্বালা লুকমান লিইবনিহি, যখন সে তার সন্তানকে বলেছিল, ইয়া বুনাইয়া, হে আমার সন্তান, লা তুশরিকু বিল্লাহ, তুমি আল্লাহর সাথে কাউকে অংশীদার সাব্যস্ত করিও না, আল্লাহর সাথে কাউকে শরীক করিও না। ইন্না শিরকা লাযুলমুন আযীম, জেনে রাখো নিশ্চয়ই শিরিক করা হচ্ছে সবচেয়ে বড় জুলুম। শিরিক করা অর্থাৎ আল্লাহর সাথে অংশীদার সাব্যস্ত করা সবচেয়ে বড় জুলুম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই সময় সবচেয়ে বেশি নারাজ হন যে সময় দেখেন ওনার সৃষ্টিগত বান্দারা ওনার সাথে কি করতেছে, অংশীদার সাব্যস্ত করতেছে, শিরিক করতেছে। অথচ এই তামাম বিশ্ব জাহানের ধারক বাহক অধিপতি হচ্ছেন একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এটা আমরা জানা সত্ত্বেও কিছু সংখ্যক মানুষ কি করে, আল্লাহর সাথে অংশীদার সাব্যস্ত করে, আল্লাহর সাথে শিরিকের মতো জঘন্যতম অপরাধ করে। কাজেই এই জঘন্যতম অপরাধ থেকে প্রথমেই আমরা আমাদের সন্তানদেরকে এই বিষয়টা সন্তানদেরকে সচেতন করতে হবে, যাতে আমাদের সন্তানেরা আল্লাহর সাথে অংশীদার সাব্যস্ত না করে, যেটা হচ্ছে সবচেয়ে বড় জুলুম।
তারপরে আমরা আমাদের সন্তানদের সামনে আল্লাহর পরিচয় তুলে ধরতে হবে যে আল্লাহ কে, আল্লাহ কি, সেই পরিচয়টা আমাদের সন্তানদের সামনে আমরা আমাদের পরিবারের সদস্যদের সামনে আমরা নিজেরাই উপস্থাপন করতে হবে। আল্লাহ সম্পর্কে অবগত করতে হবে, আল্লাহর ক্ষমতা সম্পর্কে অবগত করতে হবে। যদি আল্লাহর ক্ষমতা সম্পর্কে আমরা আমাদের সন্তানদেরকে অবগত করি, তাহলে ওই সন্তান কখনো তার দুনিয়ার জমিনে তার চলাফেরায়, তার উঠা বসায়, তার কথাবার্তায় কখনো আল্লাহর নাফরমানিতে লিপ্ত হবে না। এজন্য এটা খুবই জরুরি, খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় যে আল্লাহ সম্পর্কে নসিহত পেশ করা, আল্লাহ সম্পর্কে ওয়াজ করা, আমাদের সন্তানদেরকে জানিয়ে দেওয়া। আল্লাহর পরিচয় আমরা আমাদের সন্তানদেরকে যদি উপস্থাপন করতে চাই, তাহলে একেবারে সহজে আপনারা আপনি আমি আল্লাহর পরিচয় আল্লাহ আমাদের সন্তানদের সামনে উপস্থাপন করতে পারব। আমরা যদি সূরাতুল ইখলাস সম্পর্কে একটু আলোচনা করি, সূরাতুল ইখলাস যদি তিলাওয়াত করে সেটার অনুবাদ যদি আমরা আমাদের সন্তানদেরকে আলোচনা করি, সন্ধ্যাবেলা আপনি আপনার সন্তানদেরকে নিয়ে বসে আছেন, অথবা রাতের বেলা আপনি আপনার একটা নির্দিষ্ট সময় করে আপনি আপনার সন্তানদেরকে নিয়ে বসুন, বসে কি করুন, ওয়াজ করুন, আপনি আপনার সন্তানদেরকে উপদেশ প্রদান করুন। যেটা আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ রাব্বুল আলামিনের পরিচয় বিভিন্ন ভাবে উপস্থাপন করেছেন, কিন্তু আমাদের একেবারে সামনে একটা উপস্থাপন হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের পরিচয় পাওয়ার একেবারে সহজ একটা উপায় হচ্ছে, যদি একজন মানুষ, একজন মুমিন মুসলমান পবিত্র সূরাতুল ইখলাস তেলাওয়াত করে আর যদি সেটার অনুবাদ তার সন্তানদের সামনে উপস্থাপন করে, তাহলে এই সূরার মাধ্যমে তার সন্তানকে আল্লাহর একত্ববাদ এবং আল্লাহ সম্পর্কে পরিপূর্ণ ধারণা দেওয়া যাবে। আল্লাহ সম্পর্কে পরিপূর্ণ ধারণা দেওয়া যাবে। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল ইখলাসের মধ্যে বলেন, আমার আপনার নবী সরকারে কায়নাত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আদেশ করে বলেন, হে নবী আপনি বলুন, কুল, হে নবী আপনি বলুন, কুল হুয়াল্লাহু আহাদ, হে নবী আপনি বলুন আল্লাহ হচ্ছে এক অদ্বিতীয়, আল্লাহর কোনো শরীক নাই, তার সমকক্ষ আর কেউ হতে পারে না। কুল হুয়াল্লাহু আহাদ, হে নবী আপনি বলুন আল্লাহ এক, আল্লাহুস সামাদ, তিনি কারো মুখাপেক্ষী নয়, আল্লাহ কারো দ্বার দ্বারে না, আল্লাহ রাব্বুল আলামিন কারো সাহায্য প্রাপ্ত নয়, আল্লাহ রাব্বুল আলামিন কারো কাছে কি মুখাপেক্ষী নয়, আল্লাহ রাব্বুল আলামিন কারো কাছে কোনো কোনো জিনিসের প্রয়োজন নয়, বরং আল্লাহর কাছে দুনিয়ার জমিনের সমস্ত মাখলুকাতের প্রয়োজন রয়েছে, কিন্তু কোন মাখলুকাতের নিকট আল্লাহর কোনো কিছুই প্রয়োজন নাই।
লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, তিনি কাউকে জন্ম দেন নাই এবং কারো নিকট থেকে জন্মগ্রহণ করেন নাই। ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, তিনি একচ্ছত্র এই তামাম পৃথিবীর জমিনের অধিপতি। তিনি তামাম পৃথিবীর জমিনের অধিপতি। এটা এই সূরা আপনি তেলাওয়াত করে আপনি আপনার সন্তানকে কি করুন, এটার অনুবাদ উপস্থাপন করুন। উপস্থাপন করে আপনি আপনার সন্তানকে বলুন, হে বাবা জেনে রাখো, আল্লাহ হচ্ছেন এক, তিনি আমাদের নিকট মুখাপেক্ষী নয়, বরঞ্চ আমরা তার নিকট কি মুখাপেক্ষী। কারণ কি? তিনি এই সমস্ত বিশ্ব জাহানের দ্বারক, সবকিছুর দ্বারক, সবকিছুর মালিক, সবকিছুর পর্যবেক্ষণ করেন একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন। এই ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে অ্যানাউন্স করেছেন, আলোচনা করেছেন, যেটা আমাদের সকলের জানা রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করবেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। হাইয়ুল কাইয়্যুম অর্থ হচ্ছে যিনি সমস্ত কিছুর ধারক। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আল্লাহ তার কোনো ইলাহ নেই, তার কোনো অংশীদার সাব্যস্ত করা যাবে না, তার কোনো শরীক নেই। তিনি এই পৃথিবীর সমস্ত কিছুর ধারক, তিনি সবকিছু ধারণ করেন, সবকিছুর ক্ষমতাবান হচ্ছেন আল্লাহ রাব্বুল আলামিন। এটা আপনি আপনার, আপনি আমি আমাদের সন্তানদেরকে এটা জানিয়ে দেওয়া দরকার যে হে বাবা জেনে রাখো, যদি দুনিয়ার জমিনে কারো কাছে মাথা নত করতে হয় তাহলে একমাত্র আল্লাহর কাছে করবে। কারণ কি? আল্লাহ হচ্ছেন সবকিছুর ধারক। তোমার আমার এই পৃথিবীর আসমান জমিন যা কিছু আছে সমস্ত কিছুর রক্ষণাবেক্ষণ করেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এটা আপনি আমার আমাদের ছোট ছোট সন্তানদেরকে, বালক নাবালক সন্তানদেরকে যদি আমরা শুরু থেকে ওয়াজ করি তাহলে তার অন্তরের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সম্পর্কে পরিপূর্ণ আস্থা এবং ভক্তি নিয়ে সে কি হবে, বড় হবে। এটা আমাদের সকলের জন্য কি দায়িত্ব। কারণ আল্লাহ রাব্বুল আলামিন এই তামাম বিশ্ব জাহানের মালিক, এই পৃথিবীর জমিনে আসমান এবং জমিনে যা কিছু আছে সবকিছুর অধিপতি হচ্ছেন আল্লাহ রাব্বুল আলামিন। সবকিছুর অধিপতি হচ্ছেন আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে এটাও ইরশাদ করে বলেন, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। হে নবী আপনি জানিয়ে দেন, আসমান এবং জমিনের মধ্যে যা কিছু রয়েছে, আসমান এবং জমিনের কিছু মধ্যে যা কিছু রয়েছে, সমস্ত কিছুর অধিপতি হচ্ছেন আল্লাহ রাব্বুল আলামিন।
সুবহানাল্লাহ। আসমান এবং জমিনে যা কিছু আছে, অর্থাৎ আল্লাহর তামাম বিশ্ব জাহানের মধ্যে যা কিছু আছে সবকিছুর মালিক আল্লাহ। এটা আমরা আমাদের সন্তানদের কি করতে হবে? ছোটবেলা থেকে নসিহত প্রদান করতে হবে, ওয়াজ করতে হবে, তার প্রতি আল্লাহর প্রতি তার যে একটা ধারণা, সেই ধারণাটা মজবুত করতে হলে আল্লাহর শান আপনি আমি আমাদের সন্তানদেরকে কি করতে হবে? সন্তানদের সামনে আলোচনা করতে হবে। এটাই হচ্ছে আমার রাসূলের শিক্ষা। আর যদি আপনি আপা আপনি আমি আপনার আমাদের সন্তানদের সামনে এইরকম উপদেশের বাণী উপদেশ বাণী পৌঁছিয়ে দেই, তাহলে আপনি আমি আমার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিক্ষা বাস্তবায়ন করার জন্য প্রচেষ্টা চালালাম। আল্লাহ রাসূলের সিরাত দুনিয়ার জমিনে আমরা কি করলাম? প্রতিষ্ঠা করলাম। কারণ আল্লাহ রাব্বুল আলামিন নবীকে রিসালাত দেওয়ার পেছনে একমাত্র কারণই ছিল কি? আল্লাহর একত্ববাদকে প্রকাশ করা, আল্লাহর একত্ববাদের দাওয়াতটা দুনিয়ার জমিনে প্রত্যেকটা স্থানে পৌঁছে দেওয়া। এটার উদ্দেশ্যই ছিল আল্লাহ রাব্বুল আলামিন। এই উদ্দেশ্যেই আল্লাহ রাব্বুল আলামিন রিসালাত দান করেছেন নবী রাসূলদেরকে। কি করেছেন? রিসালাতের দায়িত্ব দিয়েছেন। আপনি আমি এটা সেই দায়িত্বটা পালন করতে হবে, আমাদের সন্তানদের সামনে আল্লাহর একত্ববাদকে তুলে ধরতে হবে। আমরা আমাদের সন্তানদের সামনে এই ওয়াজটা করতে হবে, এই দাওয়াতটা পৌঁছে দিতে হবে যে হে সন্তান, জেনে রাখো, তোমার আমার জীবন দাতা হচ্ছেন একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন। আবার তোমার আমাকে তোমাকে আমাকে এই দুনিয়ার জমিন থেকে মৃত্যু প্রদান করার দায়িত্ব একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের হাতে। এটা আপনি আপনার সন্তানদেরকে, আপনি আমার সন্তানদেরকে, আমাদের প্রত্যেকের সন্তানদেরকে এটা জানিয়ে দিতে হবে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। হে আমার সন্তান, তুমি জেনে রাখো, আল্লাযী খালাকাল মাউতা, আল্লাহ রাব্বুল আলামিন হায়াত মউত সৃষ্টি করেছেন, খালাকাল মাউতা ওয়াল হায়াতা, এবং আমাদের হায়াতটাকেও সৃষ্টি করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন যখন ইচ্ছা করবেন আমাদেরকে আবার দুনিয়ার জমিন থেকে মৃত্যু দান করবেন। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনে সাবধান করে সমস্ত বিশ্ব জাহানের, শুধু মানুষদেরকে নয়, যত মখলুকাত রয়েছে আল্লাহর সৃষ্টি, সকলকে আল্লাহ রাব্বুল আলামিন সাবধান করেছেন। কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, যত প্রাণী রয়েছে সকলেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। এই যে আসমান, জমিন, পাহাড়, পর্বত, গ্রহ, নক্ষত্র যা কিছুই দেখতেছেন, বিশাল বিশাল সৃষ্টি, এগুলো চিরস্থায়ী থাকবে না, একদিন ধ্বংস হয়ে যাবে। আর ধ্বংস হয়ে যাওয়াটার নাম হচ্ছে মৃত্যুবরণ করা। অর্থাৎ আল্লাহর সৃষ্টি যা কিছু আছে সবকিছু বিনাশ হয়ে যাবে, শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিন একাই থেকে যাবে।
এটা চিরসত্য। এই চিরসত্য কথাটা আপনি আমার সন্তানদেরকে আমরা কি করতে হবে, ছোট থেকে তাকে লালন পালনের পাশাপাশি আমরা তাকে ওয়াজ করতে হবে, তাকে সেটা বোঝাতে হবে যে তোমার আমার যে জীবন দেওয়া হয়েছে, এই জীবনটা কি, এই জীবনটা আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন, এই জীবনটা আবার আল্লাহ রাব্বুল আলামিন শেষ করবেন, সেটা হবে মৃত্যুর দ্বারা। সুতরাং হে সন্তান, তুমি মৃত্যুর জন্য প্রস্তুতি গ্রহণ করো। তুমি কাল কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন বিচার কার্য সাব্যস্ত করবেন, সেই কিয়ামতের দিন তুমি কি করতে হবে, আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিবসের মালিক। এটা সূরাতুল ফাতিহার মধ্যে আমরা আলোচনা করি। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল ফাতিহার মধ্যে আমরা প্রত্যেক দিন তিলাওয়াত করি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন মালিকি ইয়াউমিদ্দিন, আল্লাহ হচ্ছেন তিনি যিনি বিচার দিবসের মালিক, যিনি বিচার দিবসটা সাজাবেন। বিচার দিবসে আল্লাহ রাব্বুল আলামিন এত কঠোর হবেন, আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের দিন সমস্ত বিশ্ব জাহানের মানুষকে একত্রিত করে বলবেন লিমানিল মুলকুল ইয়াউম, আজকের রাজত্ব কার? আল্লাহু আকবার। যেদিন কিয়ামতের বয়াল মাঠ নির্মাণ হবে, যেদিন কিয়ামতের বয়াল মাঠ একত্রিত করা হবে বিশ্ব জাহানের মানুষকে, সেদিন আল্লাহ রাব্বুল আলামিন উচ্চ স্বরে তামাম বিশ্ব জাহানের মানুষকে বলবেন লিমানিল মুলকুল ইয়াউম, আজকের রাজত্ব কার? দুনিয়ার জমিন তো আমরা সামান্য দায়িত্ব পেয়ে, সামান্য ক্ষমতা পেয়ে ক্ষমতার অপব্যবহার চালিয়ে যাচ্ছি, কিন্তু কাল কিয়ামতের দিন কোন ব্যক্তির সাহস হবে না যে মাথা দাঁড় করে বলবেন যে আজকের রাজত্বটা আমার, আমি বাংলাদেশের প্রাইম মিনিস্টার ছিলাম, সেটা বলার কোনো ক্ষমতা কোনো ব্যক্তির হবে না। আল্লাহ রাব্বুল আলামিন চিৎকার করে বলবেন লিমানিল মুলকুল ইয়াউম, আজকের রাজত্ব কার? হে ফেরাউন, হে নমরুদ, তোমরা দুনিয়ার জমিনে একচ্ছত্র রাজত্ব করেছিলে, বলো আজকের রাজত্ব কার? কোন জবাব আসবে না, নিস্তব্ধ হয়ে যাবে কিয়ামতের ময়দান। সেদিন আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলবেন লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার, আজকের রাজত্ব হচ্ছে একমাত্র মহাকঠোর আল্লাহ রাব্বুল আলামিনের। সুবহানাল্লাহ। সেদিন আল্লাহ রাব্বুল আলামিন কাহ্হার হিসাবে কিয়ামতের ময়দান, আল্লাহর গুণবাচক নামসমূহের মধ্যে একটা নাম হচ্ছে কাহ্হার। কাহ্হার অর্থ হচ্ছে কঠোর। কঠোরতার একটা বয়ান পেশ করবেন যে আজকের রাজত্ব হচ্ছেন একচ্ছত্র মালিক হচ্ছেন কঠোর থেকে কঠোরতম একমাত্র আমি আল্লাহ রাব্বুল আলামিন। সেদিন কিয়ামতের দিন যেই সময় ঘোষণা দেওয়া হবে, তখন কিয়ামতের ময়দানে প্রত্যেকটা মানুষের শরীরে কম্পন শুরু হয়ে যাবে। এত ভয়ে ভীত হবে, মানুষের শরীর থেকে ঘাম বেয়ে পড়বে, সেই ঘামগুলায় কারো সাঁতার পানি হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন সেদিন সেই ভয়াল মাঠে আমাদের সকলকে হেফাজত করবেন। সকলে একবার বলি আল্লাহুম্মা আমিন। তো হাজিরান ইকরাম, সামিন এজাম, এই বিষয়গুলো আপনি আমার আমাদের সন্তানদের সামনে উপস্থাপন করতে হবে। এই বিষয়গুলো উপস্থাপন করা হয় নাম হচ্ছে আমার নবীর সিরাত।
আমরা আল্লাহ রসুলের সিরাত আলোচনা করতেছি, ইনশাআল্লাহ এই সিরাতের আলোচনা ধারাবাহিকভাবে চলতে থাকবে ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাদেরকে তৌফিক দান করে। এইগুলো হচ্ছে আমাদের আল্লাহ রসুলের সিরাত। কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রিসালাতের দায়িত্ব পেয়েছিলেন কেন? আল্লাহর একত্ববাদকে দুনিয়ার জমিনে প্রতিষ্ঠিত করার জন্য, আল্লাহর একত্ববাদের দায়িত্ব দাওয়াত দুনিয়ার জমিনের মানুষকে পৌঁছে দেওয়ার জন্য। এই ওয়াজটা আমরা আমাদের প্রত্যেকের সন্তানদেরকে করতে হবে যে আল্লাহ হচ্ছেন একচ্ছত্র মালিক, যার যিনি বিচার দিনের মালিক, যার নিকট আমাদের কি বিচার জবাবদিহিতা করতে হবে, যার নিকট আমল নামার হিসাব নিকাশ করতে হবে। আমরা আমল নামার হিসাব নিকাশ আল্লাহ রাব্বুল আলামিনের নিকট পরিপূর্ণভাবে পৌঁছাতে হবে। যদি একটু ব্যতিক্রম হয় তাহলে কালকে আমাদের দিন জবাবদিহি করতে হবে। এটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিকে দিকে ওয়াজ করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন এই বিষয়ে ওয়াজ করেছেন, মানুষকে সচেতন করেছেন যে আমার ইবাদত করো। আর দুনিয়ার জমিনে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জীবন দিয়েছেন আর হায়াত দিয়েছেন, হায়াতের পরে আবার মউত দিয়েছেন। এর পেছনে কারণটা কি? কারণ হচ্ছে আল্লাহর ইবাদত করা। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে এটা ওয়াজ করেছেন, সাবধান করে দুনিয়ার জমিনের।